বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাংলাদেশে বর্তমানে যে চার সমন্বয়ক রয়েছে, তাদের দ্বারাই যে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হবে বা ধ্বংসের দ্বার প্রান্তে যাবে, হয়তো মানুষ এখন বুঝতে শিখেছে। কারণ তারা আশ্বাস দিছিল বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রতিক্রিয়া এবং বাপের বয়সী একটি মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা নাই ধরি, বাংলাদেশের একজন নাগরিক, বাপ বয়সী সমতুল্য, তাকে জুতোর মালা পরিয়ে তাকে মারধর করা হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লো, কিন্তু একটি ছাত্র সমাজ বা একটি প্রশাসনের থেকেও কোনো প্রতিবাদ জানানো হলো না বা সে আসামিগুলোকে ধরা হলো না। এই হলো আমাদের দেশের পরিস্থিতি এখন। এই জন্যই ছাত্র সমাজদেরকে এখন ঘৃণার চোখে দেখবে মানুষ, এটাই স্বাভাবিক।